বিশ্ব রাজনীতির দাবার ছকে নতুন চাল চালল চীন। দেশটি ঘোষণা করেছে, বিরল ধাতু ও কিছু উচ্চ প্রযুক্তি উপকরণের রপ্তানি তারা স্থগিত রাখবে। এই ঘোষণার অভিঘাত এখন সরাসরি পড়ছে আমেরিকার অর্থনীতি, প্রতিরক্ষা উৎপাদন এবং প্রযুক্তি শিল্পে। আধুনিক বিশ্বের প্রায় প্রতিটি ইলেকট্রনিক যন্ত্র, মাইক্রোচিপ, টেলিকম সরঞ্জাম, কম্পিউটার সিস্টেম কিংবা যুদ্ধাস্ত্র তৈরিতে যে উপকরণগুলি অপরিহার্য, তার বেশিরভাগই নির্ভরশীল এই বিরল ধাতুগুলির ওপর। চীনের এই সিদ্ধান্তে তাই উদ্বেগ ছড়িয়েছে মার্কিন প্রশাসন থেকে শুরু করে ন্যাটো ও ইউরোপ জুড়ে। বিশ্বের প্রায় সত্তর শতাংশ বিরল ধাতুর খনি এবং প্রক্রিয়াকরণ কেন্দ্র এখন চীনের দখলে। তাই এই ধাতুর সরবরাহ বন্ধ হলে বিশ্বজুড়ে প্রযুক্তি ও প্রতিরক্ষা শিল্পে উৎপাদন ব্যাহত হওয়া অনিবার্য। আমেরিকার মতো শিল্পশক্তিও এই সংকটে পড়েছে কার্যত দিশেহারা অবস্থায়। Semiconductor chip, laser system, missile guidance unit, বিমান ইঞ্জিন কিংবা বৈদ্যুতিক গাড়ি, প্রতিটি ক্ষেত্রেই এই উপকরণ অপরিহার্য। ফলে চীনের এক ঘোষণাতেই যেন কেঁপে উঠেছে গোটা পশ্চিমা প্রযুক্তিনির্ভর অর্থনীতি। বিশ্লেষকরা মনে করছেন, এটি কেবল অর্থনৈতিক নয়, কৌশলগত প্রতিশোধও বটে। মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় থাকাকালীন সময়ে চীনের ওপর একাধিকবার উচ্চ হারে আমদানি শুল্ক আরোপ করেছিলেন। ট্রাম্প প্রশাসনের তথাকথিত ট্যারিফ ওয়ার বা শুল্ক যুদ্ধের ফলে দুই দেশের সম্পর্ক তখন প্রায় ঠান্ডা যুদ্ধের পর্যায়ে পৌঁছে গিয়েছিল। আমেরিকা প্রায় আড়াইশো বিলিয়ন ডলারের চীনা পণ্যের উপর শুল্ক চাপায়, যার জবাবে চীনও আমেরিকার উপর পাল্টা শুল্ক আরোপ করে। কিন্তু শেষ পর্যন্ত যখন উভয় পক্ষ আলোচনার মাধ্যমে আপাত শান্তি প্রতিষ্ঠা করেছিল, তখনও দুই দেশের মধ্যে অবিশ্বাস থেকেই গিয়েছিল গভীরে। আর এবার সেই পুরনো শুল্কযুদ্ধের প্রতিশোধ হিসেবেই যেন চীন কৌশলগতভাবে বিরল ধাতু রপ্তানি বন্ধের সিদ্ধান্ত নিল। চীনের এই সিদ্ধান্তে মার্কিন প্রযুক্তি ও প্রতিরক্ষা খাত কার্যত চরম চাপে পড়েছে, কারণ যুদ্ধবিমান, ক্ষেপণাস্ত্র, ট্যাঙ্ক, রাডার সিস্টেম, এমনকি স্যাটেলাইট যোগাযোগ সব ক্ষেত্রেই বিরল ধাতু অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। এগুলির সরবরাহ ব্যাহত হলে মার্কিন সামরিক আধুনিকীকরণ কার্যক্রম থমকে যেতে পারে। একই সঙ্গে ন্যাটো জোটেরও বড়সড় সমস্যা তৈরি হবে, কারণ তাদের উন্নত অস্ত্র প্রযুক্তির অধিকাংশই আমেরিকার সঙ্গে সমন্বিত সরবরাহ ব্যবস্থার উপর নির্ভরশীল। বিশ্লেষকরা মনে করছেন, এই পরিস্থিতি যদি দীর্ঘস্থায়ী হয়, তবে সামরিক ও প্রযুক্তিগত দিক থেকে চীন এগিয়ে যেতে পারে আর মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো পিছিয়ে পড়বে অন্তত কয়েক ধাপ। অন্যদিকে এই রপ্তানি নিষেধাজ্ঞা বিশ্ব অর্থনীতির ওপরও গভীর প্রভাব ফেলতে চলেছে। আধুনিক যুগে প্রতিটি ক্ষেত্রই কোনো না কোনোভাবে ইলেকট্রনিক প্রযুক্তির সঙ্গে জড়িত। Mobile phone, computer, television, internet অবকাঠামো সব ক্ষেত্রেই এই বিরল ধাতু অপরিহার্য। ফলে রপ্তানি বন্ধ মানেই বিশ্বব্যাপী উৎপাদন খরচ বৃদ্ধি, সরবরাহ শৃঙ্খলে ব্যাঘাত এবং শেষ পর্যন্ত মূল্যস্ফীতি। অনেকেই আশঙ্কা করছেন, এই সংকট যদি দীর্ঘায়িত হয়, তবে বিশ্ববাজারে প্রযুক্তিপণ্যের দাম হু হু করে বাড়বে এবং বৈশ্বিক অর্থনীতি নতুন মন্দার মুখে পড়বে।
এই অবস্থায় মার্কিন প্রশাসন আবারও চীন বিরোধী অবস্থান মজবুত করতে ভারতকে পাশে টানার চেষ্টা করছে। ভারতের সঙ্গে কৌশলগত ও প্রতিরক্ষা সম্পর্ক আরও গভীর করার ইঙ্গিত দিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু সমস্যাটি হল, ভারতের উপরও এখনও একাধিক মার্কিন শুল্ক আরোপিত আছে। তাই ভারত কতটা যুক্তরাষ্ট্রের পাশে দাঁড়াবে, সেটিই এখন আলোচনার বিষয়। ভারতের প্রযুক্তি ও প্রতিরক্ষা শিল্প চীনা কাঁচামালের ওপর আংশিকভাবে নির্ভরশীল। ফলে চীন বিরোধী কোনো অবস্থান নিতে গেলেই ভারতেরও নতুন সংকটে পড়ার আশঙ্কা রয়েছে। তবু যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ানোর কূটনৈতিক প্রয়াস চালিয়ে যাচ্ছে নয়াদিল্লি, কারণ এই মুহূর্তে বৈশ্বিক শক্তি ভারসাম্যে ভারতের অবস্থান আগের চেয়ে অনেক গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। চীনের পদক্ষেপ কেবল মার্কিন অর্থনীতিকেই নয়, গোটা পশ্চিমা বিশ্বকে বিপাকে ফেলেছে। ইউরোপীয় ইউনিয়ন, জাপান, দক্ষিণ কোরিয়া সবাই চীনা বিরল ধাতুর উপর নির্ভরশীল। মার্কিন যুক্তরাষ্ট্রের মিত্র দেশগুলো এখন বিকল্প উৎস খুলতে মরিয়া চেষ্টা করছে, কিন্তু তা সহজ নয়। আফ্রিকা ও অস্ট্রেলিয়ায় কিছু খনি থাকলেও সেগুলির উৎপাদন ক্ষমতা খুব সীমিত, আর প্রক্রিয়াজাতকরণ সুবিধার বেশিরভাগই রয়েছে চীনের হাতেই। তাই চীনের এক নির্দেশেই যেন থমকে গেছে বৈশ্বিক সরবরাহ শৃঙ্খল। এই পুরো পরিস্থিতি এক নতুন অর্থনৈতিক ও ভূ রাজনৈতিক বাস্তবতার জন্ম দিচ্ছে। যুক্তরাষ্ট্র বহু দশক ধরে বিশ্বের প্রযুক্তি নেতৃত্ব ধরে রেখেছিল, কিন্তু এখন সেই অবস্থান নড়বড়ে হয়ে পড়েছে। চীন যে শুধু প্রযুক্তিগত উৎপাদন নয়, কাঁচামাল সরবরাহেও প্রভুত্ব প্রতিষ্ঠা করেছে, তা এই সিদ্ধান্ত আবারও স্পষ্ট করে দিল। এই কাঁচামাল সংকট যতদিন চলবে, ততই চীনের প্রভাব বাড়বে আন্তর্জাতিক বাণিজ্যে ও কৌশলগত সিদ্ধান্তে। মার্কিন রাজনীতিকরা এখন উদ্বিগ্ন, কারণ তারা জানেন, যদি এই অবস্থা অন্তত এক বছরও স্থায়ী হয়, তবে চীন আধুনিক অস্ত্র প্রযুক্তি ও ইলেকট্রনিক শিল্পে এমন এক উচ্চতায় পৌঁছে যাবে যা পেছন থেকে ধাওয়া করে ধরাও কঠিন হবে। চীনের এই পদক্ষেপ তাই নিছক একটি বাণিজ্যিক সিদ্ধান্ত নয়, এটি আসলে এক নীরব অর্থনৈতিক যুদ্ধ। এই যুদ্ধের লক্ষ্য সরাসরি মার্কিন প্রযুক্তি আধিপত্যকে চ্যালেঞ্জ জানানো। বিশ্ব আজ নতুন এক প্রতিযোগিতার মুখে, যেখানে রণক্ষেত্র নয়, বরং কারখানা, ল্যাবরেটরি ও খনিজ খনি হয়ে উঠছে প্রকৃত যুদ্ধক্ষেত্র। আর এই যুদ্ধের প্রথম আঘাতটাই চীন হানুল নিপুণ কূটনৈতিক কৌশলে, যার অভিঘাত এখন মার্কিন রাজনৈতিক ও সামরিক অভ্যন্তরে ছড়িয়ে পড়ছে দ্রুত। চীনের বিরল ধাতু রপ্তানি বন্ধের এই সিদ্ধান্ত একদিকে যেমন মার্কিন অর্থনীতিকে পরীক্ষা নিচ্ছে, অন্যদিকে তেমনি এক নতুন বিশ্ব ভারসাম্যহীনতারও ইঙ্গিত দিচ্ছে। বৈশ্বিক অর্থনীতি, প্রযুক্তি ও কূটনীতির ভবিষ্যৎ এখন অনেকটাই নির্ভর করছে চীন কতদিন এই নিষেধাজ্ঞা বজায় রাখবে আর আমেরিকা কত দ্রুত বিকল্প পথ খুঁজে পাবে। আপাতত এতটুকু নিশ্চিত, চীনের এই পদক্ষেপে কেঁপে উঠেছে ওয়াশিংটন থেকে ব্রাসেলস। বিশ্ব শক্তি রাজনীতির মঞ্চে নতুন অধ্যায়ের সূচনা ঘটেছে নিঃসন্দেহ।